পকেটে মাত্র 135 টাকা থাকলে আপনিও যেতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যের ভান্ডার সীতাকুণ্ডে। হ্যাঁ, এটি বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে গেলে আপনি পাহাড়, সমুদ্র এবং ঝর্ণা একসাথে উপভোগ করতে পারবেন। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম মেল ট্রেনে করে। ট্রেনটি প্রতিদিন রাত 11টা 45 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। শুরুতে আপনাকে কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে 19 নম্বর কাউন্টার থেকে চট্টগ্রাম মেলের টিকিট কেটে নিতে হবে। যেহেতু এটা একটি লোকাল ট্রেন, তাই ট্রেনটিতে কোনো আসন নম্বর থাকে না এবং এটির কোনো অনলাইন টিকিটও পাওয়া যায় না। আপনাকে প্রথমে এখানে এসে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করতে হবে। আর হ্যাঁ, বলে রাখা ভালো, এখানে কাউন্টার ওপেন হয় রাত 10টা থেকে। তাই আপনাকে রাত 10টার আগে এখানে এসে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করে দ্রুত প্ল্যাটফর্মে গিয়ে সেখানে থাকা স্ক্রিনে ট্রেনটি কত নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেটি দেখে ট্রেনে উঠে সিট দখল করে নিতে হবে, নয়তো 7-8 ঘন্টা আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। আমরা জনপ্রতি 135 টাকা দিয়ে দুটি টিকিট কেটে 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনে উঠে পড়ি। আপনি চাইলে আন্তনগর ট্রেন এবং বাসেও যেতে পারবেন। আন্তনগর ট্রেনে যেতে চাইলে ভাড়া পড়বে জনপ্রতি 405 টাকা। সেক্ষেত্রে আপনাকে চট্টগ্রাম গিয়ে নামতে হবে এবং সেখান থেকে বাসে করে জনপ্রতি 50 টাকা দিয়ে আবার সীতাকুণ্ডে আসতে হবে, কারণ সীতাকুণ্ড স্টেশনে কোনো আন্তনগর ট্রেন দাঁড়ায় না। বাসে যেতে চাইলে ঢাকার সায়দাবাদ থেকে সরাসরি সীতাকুণ্ডে যেতে পারবেন। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে 500 থেকে 700 টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে 900 থেকে 1100 টাকা। আমাদের ট্রেনটি 7 মিনিট বিলম্ব করে রাত 11টা 52 মিনিটে সীতাকুণ্ডের উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর আমরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, আর ঘুম ভাঙে এক বৃষ্টি ভেজা সুন্দর সকালে। বেশ কিছুক্ষণ ট্রেন চলার পর আমরা সীতাকুণ্ড স্টেশনে পৌঁছে যাই। সেখান থেকে রিক্সা করে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে সীতাকুণ্ড বাজারে চলে আসি। রাতভর জার্নি করে তখন আমাদের পেটের অবস্থা 12টা বেজে গিয়েছিল, তাই ভোজ রেস্তোরাঁ থেকে সকালে নাস্তা সেরে নিই। আমরা অর্ডার করেছিলাম ডিম খিচুড়ি, যার দাম পড়েছিল প্রতি প্লেট 60 টাকা। নাস্তা শেষে আমরা একটা হোটেল খুঁজে হোটেলে উঠে পড়ি। এখানে আপনারা 600 থেকে 1000 টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই রুম নেওয়ার আগে ভালো মতো দামাদামি করে তারপর নেবেন। দ্বিতীয় পর্বে দেখাবো সীতাকুণ্ডের জনপ্রিয় তিনটি স্পট, গুলিয়াখালী সি বিচ, চন্দ্রনাথ পাহাড়, সহস্রধারা ঝর্ণা 2। সেখানে কখন কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে সবকিছু পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।